এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাধিকবার তাকে ফেরত চেয়ে অন্তর্বর্তী সরকার দিল্লিকে চিঠি দিলেও মেলেনি সাড়া। বিচার প্রক্রিয়া শেষে মানবতাবিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর ভারত সরকার বিবৃতি দিলেও সেখানে প্রত্যর্পণ নিয়ে উল্লেখ করেনি কিছু। এতে বাড়ছে কৌতূহল, উঠছে প্রশ্ন, কেন শেখ হাসিনাকে ফেরত দিতে চাইছে না ভারত? মঙ্গলবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে কয়েকজন ভূরাজনৈতিক বিশ্লেষক বলছেন, ভারত এমন কোনো দৃশ্য কল্পনাও করতে পারছেন না যে নয়াদিল্লি হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী প্রশ্ন করেন, নয়াদিল্লি কিভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে? শেখ হাসিনার সঙ্গে ভারতের দীর্ঘদিনের মিত্রতা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তিনি নয়াদিল্লিতে পালিয়ে যান। এরপর শান্তিতে নোবেল পুরস্কার জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন। এরপর শেখ হাসিনাকে ফেরত দেয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে ভারতের সঙ্গে উত্তেজনা দেখা দেয়। নয়াদিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া অধ্যয়ন বিভাগের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ বলেন, ভারত এই ঘটনাকে রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখছে। নয়াদিল্লি মনে করে বর্তমান বাংলাদেশে ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আছে। হাসিনাকে হস্তান্তর করা মানে ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেওয়া বলে মনে করেন তিনি। ওয়াশিংটন ডিসি ভিত্তিক দক্ষিণ এশীয় বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেন, ভারতে হাসিনার উপস্থিতিটা দ্বিপক্ষীয় সম্পর্কের মধ্যেই কাটা হয়ে থাকবে। তবে এর মধ্য দিয়ে ভারত তার মিত্রদের প্রতি বিশ্বস্ত থাকার প্রতিশ্রুতি পালন করতে সক্ষম হয়েছে। এমন পদক্ষেপ নয়াদিল্লির জন্য দীর্ঘমেয়াদী রাজনৈতিক সুবিধাও নিয়ে আসতে পারে বলে মনে করেন এই বিশ্লেষক। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।